ভগবান বুদ্ধ এক সময় শ্রাবস্তি রাজ্যত অবস্থান গরের। এই বুদ্ধ যেহেতু সবসময় ধর্ম দেশনা দিত, মানুষর মঙ্গলর লাই লাই সকালবেলা সোয়াং লই যাইতো, আবার দুপুরে যাইতো, আবার বিকালও ফানি টানি লই ধর্ম দেশনা দিতে যাইতো, বিশাল এক্কান বিহার। তো যাইয়েনে ধর্ম দেশনা দিত এবং বিভিন্ন ভান্তেত্তুন হুইনতো। যারা ফারামিবান, ইতারা এই সময় জন্ম লয়। যারা ফারামি ন থাকে, বুদ্ধ সাক্ষাৎ ন পায়। আর যারা ফারামি হম আছে, ইতারাও বুদ্ধ সাক্ষাতে যাইয়েনে হমিবার মানে পরিপূর্ণতা অই যায়। তে তাইলে বুদ্ধ সাক্ষাৎ ফঅন বহুত দুর্লভ জিনিস, যেতে ন পায়। আঁরা হয়তো বুদ্ধ সাক্ষাৎ ন পাই বুলি আজও ঘুরির। তো হয়তো যদি ফারামি ফুরাই, আঁরাও একদিন বুদ্ধ সাক্ষাৎ পাই, ধর্ম দেশনা মুক্ত অই যাইমগই। হত ফাফি তাফি পর্যন্ত বুদ্ধ সাক্ষাৎ পাই মুক্ত অই যায়গই, না? তে তাইলে জন্ম জন্ম ফারামি পূরণ গরা ফরে। তে বুদ্ধ যখন ধর্ম দেশনা দেয়, বহুত জন ধর্ম দেশনা উনে, যুবক, বৃদ্ধ, বুড়া, মানে বেগুনে মা বাপ অলে লই যায়, ডাকি আর বিশাল বিহার, ধর্মর উগ্গা জোয়ার এতে। তে ধর্ম দেশনা হুনতে হুনতে উগ্গা পরিবারর ফোয়া, এই যুবক ইবা কৃষি হাজ গইত্তো গিয়ে দে জমিনত। তো কৃষি হাজ গইত্তো যাই আল টাল ছাড়ি দি, আল কাইচ টাইচ কাড়ি আইতে সময় ক্ষুধা লাইগ্যে। হদ্দে যাই কেং আছে, কেং এক্কান আছে, আন কেঙত যাইনে হদ্দে চাই, ফানি টানি হাই গই। এরম চিন্তা গরি গিয়ে দে, ফানি হাইতে যাইনে হনে এডে ভান্তারা সোয়াং হার দে, হাইনে বাইচ্চে। তো বাইচ্চে হইয়ে হদে হাইবা না? হদে সোয়াং বাইচ্চে আঁরাত্তু কিছু, আঁরা ন দিনে বাঁচিলে, বাঁচার ইতারারে দি ফেলাইতে এরম আর কি। হদে বাইচ্চে হাইবা না, হদে ভুক লাইগ্যে হাইয়ে না, হদে দিলে হাইয়ুম ভান্তে। তহন বইনে হাইয়ে। হাইয়েনে বেচারা লোভ বাজি গিয়ে। হদে মরা, আঁই আরা দিনভর হাম গরি, আল টাল সই, চাষ গরি, মাস গরি, এতিন সংসারর হাম গরি, এত ভালা ভালা হানা হাই ন ফারি, আরে ভান্তে বউ বউ হাই হাইনে যে ভালা ভালা হানা হার, হদে ভালা না, সুবিধা না। তহন উদ্দি দেখে দেরিতে। তহন এক গরি হানার লোভ আয়, হদে দূর হদে। এতিন হাম গরি কি লাভ, সংসারর মাঝে আল টাল সই, সংসারত এতিন ঝামেলা বন অই। হদে এডে তো আরামে আরামে হাইতে একজন ভালা ভালা হানা। অই যাইয়ুম হদে ফবিজ্জে অই যাইয়ুম, শ্রমণ অই যাইয়ুম, ভান্তে অই যাইয়ুম। তাহলে এরম চিন্তা গরি পরবর্তীতে শ্রমণ অইয়ে, ভান্তে অইয়ে, অইনে এই কিছুদিন আছিল, মাস দেড় মাস এরম পর্যন্ত। হানার লোভ না অইয়ে, কিন্তু জীবনর হদিন চাহিদা নাই না, হত মনর মাঝে হত কিছু আইয়ে, হত ভোগ সুখ গরিবাল্লাই হত আকাঙ্ক্ষা আইয়ে, আসক্তি আইয়ে। আর ইন তো আর এডে নাই, এডে তো বন্দি জীবন, কারাগার। মাইনষে মনে গরে ভান্তারা ভালা ভালা হার, তাইও ভালা ভালা হাইবার লাই, তাই তো ন ফারে। তাহলে ইবার অবস্থা এরম অইয়ে, তো নাম দিয়ে, ইবার নাম অইলদে চিত্তহস্ত সারিপুত্র। চিত্তহস্ত সারিপুত্র ইবার নাম। আর উগ্গা তো বুদ্ধ শিষ্য সারিপুত্র ভান্তে আছে, ইবা ন আবার। ইবা অইলদে, ইবার নাম চিত্তহস্ত সারিপুত্র।
আরে ওই নাকি মাস 1.5 মাস অইয়ে, হদে আঁত্তুন গম ন লার। ভান্তে অলরে, গুরু অলরে হদ্দে, হদে আঁই যাইয়ুম গই। হদে কিয়া? হদে গম ন লার দে, মনরে আর কন্ট্রোল গরি ন ফারির। হদে এডে দূর বন্দি জীবন। হদে ন অইবো, যাইয়ুম গই হদে, হোঁতা হোঁতা গিয়ই। হ্যাঁ, যাইয়েনে আবার হাম গরের সংসারর, এই বোঝা এম্বর, হাইচ কাডের, আল মারের, আল চঅর, জবিন চাষ গরের, বিভিন্ন সংসার তো হাম অভাব আছে না, এই কৃষকর ফোয়া। হাম গইত্তে গইত্তে আবার হদিন বাদে দূর হদে, এতিন হষ্ট ইন কিল্লাই গইত্তাম বুঝি, যে হষ্ট, ওডা হত হত ভালা ভালা হানা, এডে হদে এতিন হষ্ট গরি এনে ভালা ভালা হাইতো ন ফারি, কিছু ন ফারি। ওডা তো দায়ক দায়িকা অলে দের, ডঁর মানুষে ভালা ভালা রান্না গরি ভিক্ষু অলরে দের, এত তো শ্রদ্ধাবান বেশি, শ্রাবস্তি রাজ্য বুদ্ধর ধর্ম দেশনা অনুযায়ী দায়ক দায়িকা অল বেগ্গুন শ্রদ্ধাবান, আর বেগ্গুন ডঁর মানুষ, ডঁর মানুষ। শ্রাবস্তি রাজ্য এতে মানে প্রাণ কেন্দ্র আছিল। দে তল্লা বুলি বেশি মনে হয় রাজধানীর মানুষ এনে ডঁর মানুষ ন অইবো না, মানে ঢাকা মানুষ, বেশিরভাগ তো ডঁর মানুষ, এরকম আর কি। তে এই শ্রাবস্তি রাজ্য হইলে তো সবচেয়ে সমৃদ্ধশালী নগর। তার মানে বেগ্গুন ডঁর মানুষ, আর বেগ্গুন বুদ্ধর প্রতি শ্রদ্ধাশীল। তো দিতেও ভালা ভালা হানা হাইয়েনে মানে খুশি অইয়ে দে এরি। আর ইতে আবার হদে দূর, এডে আঁই এদিন হষ্ট গরি দুখ গরি এত ভালা হানা হাই ন ফারি। ভিক্ষু শ্রমণ অল বই বই থাকি থাকি হত ভালা ভালা হানা হার। আবার হদে দূর ন থাইক্কুম, যাইয়ুম গই। আবার গিয়ে গই, সংসার ত্যাগ গরি আবার গিয়ে গই। যাইয়েনে আবার যাইয়েনে অভিধর্ম টভিধর্ম শিক্ষা গইজ্জে। অভিধর্মর প্রথম খণ্ড টণ্ড শিক্ষা গইজ্জে। শিক্ষা গরি এনে আবার হতদিন অইয়ে, আবার গম ন লার। দূর হদে, মনরে কন্ট্রোল গরি ন ফারে। আবার হদে যাইয়ুম গই ঘরত, ভান্তে অলরে হদে ভান্তে, যাইয়ুম গই, গম ন লার। হদে কি হঅ? হদে গম ন লার। হদে থাকো না, হদে না, না, ন থাইক্কুম, ন ফারির। এন হইনে আবার ঘরত গিয়ে। আবার ঘরত যাইয়েনে আবার হতদিন আছিল, হতদিন হাম টাম গরি আবার গম ন লাগে। দূর হদে, আবার আইয়ে। আমি তো একবার, দুইবার, তিনবার, চাইরবার, পাঁচবার, ছবার, ছবার হঅর চাইয়ে, ছবার আবার হঅর লইয়ে। আর আসক্তি হত বড় ডেঞ্জারাস জিনিস চন। এনে মাইনষে হয় দে এরি, ভান্তে শ্রমণে হাই হাই বই আছে। তো হাইতো আইয়ন না, ডাকি দিতে ন আইয়ের উগ্গাইও। আইয়ন না বা সেতু মা। এহন আইয়ন না। আইয়ন না হইদ্দে, আইয়ন না, এহন হাই, বই বই হাইবার লাই তো ন আইয়ে। অনরা হত হষ্ট গরি সুন্দর গরি রান্না বান্না গরি আনি দন, ইউন হাইবার লাই তো হনিক্কা ন আইয়ের। হনিক্কা ডাকি দে, এডে ন আইয়ের তো, হনিক্কা ন আইয়ের এহন। চাকমা এলাকাত হন, বড়ুয়া এলাকাত হন, হনিক্কা ন আইয়ের। বিদেশত তো এনিম্মা ন আইয়ের। কারণ ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, মানুষর কামনা বাসনায় ভর্তি মন। তে এই প্রব্রজ্যা জীবনত, বন্ধনর জীবনত হনিক্কা বাস গইত্তো ন চায়।
তে তালাই আসলে হষ্টকর জীবন। তে বেচারা ছবার অইয়ে, সাতবারর মাঝে তো হদে আবার হতদিন অইয়ে, আবার গম ন লাগে সংসারত। তে হদে বেশি হষ্ট, যাইয়ুম বই। এনগরি হইনে আবার আইস্যে। আইয়েনে ভান্তে শ্রমণ তো ভালা গরি বিনয় টিনয় শিক্ষা গরি, অভিধর্ম ফুরা শিক্ষা গরি, ভান্তেরা যেনগরি হয় এনগরি চলি, শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন গরি, আস্তে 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 ধ্যান সাধনা গইত্তে গইত্তে ফারামি যখন পূর্ণ অইয়ে, চেষ্টা গইজ্জে ভালা গরি, এই ফারামি পূর্ণ অইয়ে তালাই আস্তে আস্তে সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, এরপরে অরহত্ব ফল লাভ গরি নির্বাণ সাক্ষাৎ গইজ্জে। ছবার হঅর ছাড়ি যাইতে আইতে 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 নির্বাণ লাভ গরি ফেলাইয়ে। কেন? ফারামি। চেষ্টা যদি থাকে, ফারামি যেত্তে খুলিবো, এত্তে অবশ্যই যাইবো। তে নির্বাণ সাক্ষাৎ গইজ্জে, ভান্তে অলে ফসার গরের, আর ন যার হঅর ছাড়ি। নির্বাণ লাভ গরি ফেলাইলে যাইবো না? অরহত অইলে হঅর ছাড়ি যাইবো না? আঁই ন যাইয়ুম, আঁই আর যে অরহত ন অই হয়তো যাইগো ফারি। কিন্তু যারা অরহত অইয়ে, যাইতো না আর। যাইবো না? আঁই যাইয়ুম না? আচ্ছা, ও মনিষা আমার বিশ্বাস ন গরে, আসলে তো বিশ্বাস গরি লাভ নাই, কেন? ও, ঠিক আছে তো হতা। বড় বড় ভান্তে যখন তার মাইনষে আর বিশ্বাস গরিবো না। আর এই বিশ্বাস ন গইজ্জো না, এনে আঁই গইত্তো ন হইর। সময়ে হতা হইবো, সময় যেত্তে আইবো, এত্তে হতা হইবো। না, না, সময় আইলে হতা হইবো, আঁই এহন কি হইয়ুম, আঁই হইলেও অনরা বিশ্বাস ন গরিবেন, ন হইলেও এই অনরা হইবেন, তো এরকম হনো বিশ্বাস আছে না, হত ডর ডর ভান্তে যারগই। তো যাই হোক, আর ভান্তে অলে ফুসার গরের। তাহলে কিরে, আগে তো যাইতো গই এতদিন অইলে, কি এহন ন যার কা? ও চিত্তহস্ত ভান্তে, দে, অনে ন যাইবেন আবার গৃহী জীবনত? হদে না, না, হদে যাত্তুন আসক্তি নাই, ইবা আর গৃহী জীবনত কিল্লাই যাইতো? হদে কি হঅ? আসক্তি ক্ষয় গরি ফেলাইয়ে? হদে আসক্তি যাত্তুন নাই, ইবা আর গৃহী জীবনত যাইতো ন। অর্থাৎ আসক্তি ক্ষয় গরি ফেলাইয়ে, ইয়ান বুঝার আর কি। অরহত অইলে তো ডাইরেক্ট আঁই অরহত অইয়ি, ইয়ান ন হয়। ইতারা আচার আচরণ হতাবার্তায় সুন্দর গরি বুঝাই দে, যারা সত্যিকার অরহত। তো এই ভান্তে অলে একদিন ধর্মসভাত আলোচনা গরের। হদে বন্ধু দেইক্কো না, হদে ইবে এই চিত্তহস্ত ভান্তে ছবার হঅর ছাড়ি গিয়ে, আবার আইস্যে, হদে এহন হদে মুক্ত অই গিয়ে বলে, অরহত অই গিয়ে বলে, আসক্তি ক্ষয় গরি ফেলাইয়ে। তা আর হদুন হদুন যারা আছে তারা হদে যাই হইবো না কেউ, যিয়ান হইবো না হঅ, কিন্তু আজ এক্কান হতা সইত্য, ইবে অরহত গই যে গই, আসক্তি ক্ষয় গরি গই, কিন্তু ইবে ছবার হঅর ছাড়ি গিয়ে গই ঘরত। মানে ইয়ানই ঠিক হতা, ইয়ান ছবার গিয়ে গই, ইয়ান কিন্তু ঠিক। ইয়ান হনিক্কা এডে না হইতে ন। ছবার হঅর ছাড়ি গিয়ে, ছবার আইস্যে। তে বুদ্ধ এই সময় আইস্যে। হদে ভিক্ষুগণ, তোঁয়ারা কি আলোচনা গরো দে? হদে ভান্তে ভগবান, ওই চিত্তহস্ত সারিপুত্র ভান্তের বিষয়ে আলোচনা গরি দি। হদে কেন হতা, ছবার হঅর ছাইজ্জে, ছবার হঅর ছাড়ি গিয়ে গই, আবার আইস্যে গৃহী জীবনত্তুন।
তো বুদ্ধ হদ্দে ভিক্ষুগণ, আসলে আসক্তি জিনিস ইয়ান এত ডেঞ্জারাস, লোভ, দ্বেষ, মোহ, এই লোভ লালসা, কামনা বাসনা, ইন বেশি কঠিন জিনিস, ইন সহজে ত্যাগ গরা ন যায়। তে হদে মানে একমাত্র এই আসক্তির লাই ইবে ছবার গিয়ে গই, ছবার আইস্যে। আসক্তি দমন গরন বহুত কঠিন। মানুষর জীবনর মাঝে যে আসক্তি, কামনা বাসনা ইন যদি দমন গইত্তে পারে, বহুত সফলতা লাভ গইত্তে পারে। চিত্তরে দমন গরন যে সবচেয়ে মানে আসল জিনিস, আসক্তিরে দমন গরন যে সবচেয়ে আসল জিনিস। যেইনরে দমন গইত্তে পারে, ইতার হদে সুখ জীবন বহুত কম। তো হদে <clears throat> শুধু এহন নয়, আগর জন্মত হদে উগ্গুয়া পণ্ডিত সামান্য এক্কান কোদালর আসক্তি লইনে হদে হবার সংসার ত্যাগ গরের, হবার আইয়ের, হবার যার, হবার আইয়ের। হদে আসক্তি এত ডেঞ্জারাস, এক্কান কোদালর আসক্তি পর্যন্ত ত্যাগ গরি ন পারে। আর ইবা তো বহুত কিছু আছে আরো। তো ভিক্ষু অলে হদে ভান্তে ভগবান ইয়ে হত্তে আবার, হদে আর এক্কানা শুনতাম চাই, কোদালর আসক্তি লই হনে ইয়া গইজ্জে। হদে তইলে শুনো আঁই হই। হদে সুদূর অতীতে বারাণসী রাজ্যত উগ্গুয়া <clears throat> রাজা রাজত্ব গরের। ওই সময় পাশে উগ্গুয়া মানুষ আছিল, গৃহী মানুষ। তিবাত্তুন সম্পদ বলতে কিছু নাই, এক্কান কোদাল উদা, আর এক্কান অল্প গরি এক্কান জমিন আর কি, এডে লাউ টাউ, শাক টাক চাষ গরি এনে, এই বেচি এনে চলতো দে। আর কিছু নাই, সম্পত্তি বলতে কিছু নাই, এই শুধু এই। তহন লাউ লাগায়, শাক লাগায়, লাউ শাক লাগায়, এই লাগায়, সেই লাগায়, ইন বেচি এনে বাজারত ইন্দি সংসার চলে, জীবন যাপন গরে। তহন হতদিন এরমে গইত্তে গইত্তে একদিন চিন্তা গইত্তে দূর হদে, এতিন হষ্ট ইন গরি কি লাভ? সন্ন্যাসী অই যাইগই, তা আবার ভান্তে নাই। মানে অইল দে ওই ইয়া সময় আর কি, বুদ্ধ শাসন নাই, বুদ্ধ জন্ম ন অয়, এনে মুনি ঋষি এরম দিন আর কি, বহুত হাজার হাজার বছর আগে। তে হদে গরি কি লাভ, আঁই সন্ন্যাসী অই যাইগই। এনগরি চিন্তা গরি এনে, হতদিন বাদে কোদাল ইয়ান রাখি দে, দূর রাখি সন্ন্যাসী অই গিয়ে। সন্ন্যাসী অই এনে আছে গই আশ্রমত। তহন থাইকতে থাইকতে হতদিন বাদে হদে দূর, মানে ধ্যান বইলে কোদালর হতা মনত উডে। মানে যাইতে মনে হয় তো, দূর গম ন লার, মন চঞ্চল অয় দে আরি, ভালা ন লাগে, মনর মাঝে হত কিছু আইয়ে। তে হদে এডে কি সন্ন্যাসী জীবন, গা গা জলত ফরি থন, কি জীবন? যাইয়ুম হদে। আর যাইয়ুম হয় না, আবার যাইলে কি দি হাইয়ুম? তে ওর কোদাল এক্কান আছে তো। ইয়ান দি চাষ গরি এনে তো হাইয়ুম দেরি। তহন গিয়ে আবার। যাই তো কোদাল ইয়ান লই চাষ গরি আবার শাক টাক বেচি এনে হায়। এরম গরি চলে। এন চলতে চলতে এনগরি একবার গিয়ে আবার হতদিন বাদে আবার হদে তো যাইয়ুম গই। আবার প্রব্রজ্যা অই যাইয়ুম গই, সন্ন্যাসী অই যাইয়ুম গই। আবার সন্ন্যাসী অই যাইগই। সন্ন্যাসী অই এনে আবার আই যাইগই। হতদিন বাদে আইতে মনে হয় তো চঞ্চল অই যাইগই মন, গম ন লাগে। তো হদে এডে কি জীবন? যাইয়ুম গই। সংসারর মাঝে না সুখ বেগিন।
আবার অই যাইবো। তাই তো একবার, দুইবার, তিনবার, এমন তো ছবার অইয়ে। ছবারর ফরে আবার চিন্তা গরে দে, দূর হদে। বেশি হষ্ট সংসারত, বেশি দুঃখ দে, আরা জীবন, আরা দিন টিয়া হষ্ট গরি এনে, মানে, চলতে হষ্ট অই যায়গই। আর হদে সন্ন্যাসী বা আরামে থাইক্কুম। সাবাইক লই যাইয়ুম, দুয়া ফাইলে হাইয়ুম, ন ফাইলে নাই। যাইয়ুম হদে। ত্যাগ গরি ফেলা ফরিবো আসক্তি বেগিন। চিন্তা গরি বেচারা হদে মরা কিল্লাই আই যাইগই দে বারবার, যাই না আবার আই যাইগই দে কিল্লাই। হদে এই কোদাল ইয়ান লাই। এক্কান কোদাল, ইয়ান দি হদে আসক্তি গরি আই যাইগই দে, ইয়ান দি আঁই সংসার চলিতে যাইয়ুম। এই চিন্তা গরি আই যাইগই দে, হদে ইয়ান ফেলাই দন ফরিবো। আর আইয়া ন ফরে ফান। ইয়ান চিন্তা গরি ইয়া নদীর ফারত গিয়ে, নদীর ফারত যাইনে হদে ইয়ান ফেলাই দিম দে হালত মাঝে বউত দূরে ন দেখি ফান, আর তোয়াইয়া ন ফাই ফান। তে চিন্তা গরি না গরি চোখ বন্ধ গরি মাথা উদ্দি ঘুরাই এমন মেলা মাইজ্জে, বউত দূরে নদীর মাঝখানে যাইনে ফইজ্জে গই। তো হদে, আমি জিতেছি, আমি জিতেছি, আমি জিতেছি। হদে আঁই জিত্তি, আঁই জিত্তি। আর এই সময় যেত্তে জিততে জিততে হয় খুশি অর, ওই এই দেশর বারাণসী রাজ্যর রাজা এতে যুদ্ধ জয় গরি আইয়ের, মানে সীমান্ত বিদ্রোহ অইয়ে দে, ইউন দমন গরিনে যুদ্ধত জয়লাভ গরি আইয়ের। আইয়েনে এই নদীর মাঝে স্নান গরি উডিয়েনে পোশাক টোশাক ফরি সুন্দর গরি আবার রওনা দিবো দে আতির ফিডর উদ্দে উডি। তে এদ্দুর মাঝে ইতার আওয়াজ ইন উইন্নে। এই বেচারা শাক বেচুন্নার আওয়াজ ইনি। তে হদে, ও মা, হদে ইবা হন আবার জয়, জিত্তি জিত্তি হর, আঁই জয় ফাইয়ি, আঁই জয়, জয়। হদে ইবা হন, রাজা অলত্তুন হনিক্কা যদি জিত্তি হয়, মানে ইতারাত্তুন কিরম লাগে। হদে আঁই না আবার, আঁরা রাজা অলে না যুদ্ধর মাঝে জয় ফায়, আবার ইতারা কি জিত্তে দে? হদে মাইনষর সৈন্য অলরে হদে ইতারা ডাকি লই আনতো, ইতে কি জিত্তে চাই, এক্কান ফুসার গরি চাই, এ যেন খুশি অইয়ে জিত্তে জিত্তে হর। এই ডাকি গই ইতারা হদে, হদে রাজা ডাকের। আইস্যে আস্তে গরি। আইয়েনে হদে প্রণাম মহারাজ। হদে কি বা তুঁই জিত্তো জিত্তো হই না ব্রেন গরি খুশি অইয়ো দে? কি জিত্তো দে তুঁই? আঁই এনা যুদ্ধ জয় গরি আইয়ি, যুদ্ধ জিত্তি, আঁই এনা জিতি আইয়ি, তুঁই কি জিত্তো দে এন গরি খুশি অইয়ো দে? হদে মহারাজ, হদে আঁই জিত্তি দে এমন এক্কান জিনিস, যিয়ান সহজে মাইনষে জিতি ন ফারে। হদে কি জিত্তো দে? হদে আঁই নিজর মনর আসক্তির সঙ্গে যুদ্ধ গরিনে, আসক্তির সঙ্গে যুদ্ধ গরি জয় ফাইয়ি। নিজর মনর লোভ, দ্বেষ, মোহ, কামনা বাসনা ইনর সঙ্গে যুদ্ধ গরি জয় ফাইয়ি। হদে কেন? হদে আঁই হদে ফবইজ্জা দিতাম বই, সংসারত্তুন সন্ন্যাসী অইয়েনে আবার কোদাল এক্কানর লোভে আবার আই যাইতাম বই। আইয়েনে এই দুঃখ ইন গরা ফইত্তো, চাষবাস ইন গরা ফইত্তো, হাম ফইত্তো হষ্ট গরি। আবার যাইতাম বই, আবার আই যাইতাম বই, ছবার হদে এমনি অইয়ে। তো সব এই ছবার মাঝে এবার যাইম বুলি চিন্তা গরি, দেহা ন যায় ফান মেলা মাইজ্জুম দে কোদাল ইয়ান। তে কোদাল ইয়ান মাথা দি ঘুরাই হদে চোখ বন্ধ গরি মেলা মাইজ্জি দে, আর যাতে তোয়াই ন ফায়। হডে ফইজ্জে ন দেখি। আর নইলে আবার হডে ফইজ্জে দেখিলে ইয়ান দি আবার তোয়াইতে যাইম বই। হদে তাল্লাই একবারে ফেলাই দিয়ে। হদে আসলে তো হতা ঠিক।
<clears throat> হদে মহারাজ, অনে যুদ্ধ জয় গইজ্জন ঠিক আছে, কিন্তু ইয়ান আবার সমস্যা ইয়ান আবার আইত ফারে, আবার সমস্যা উৎপন্ন অইত ফারে, জয় গইজ্জন ইবা স্থায়ী সমাধান ন, আবার আইবো সমস্যা ইয়ান। তাহলে চিত্তরে জয় গরন অইলদে সবচেয়ে আসল কর্তব্য। চিত্তরে যে জয় গরিত ফারে, মনরে যে জয় গরিত ফারে, হদে ইবা অইলদে আসল জয়। হদে তাহলে হদে আঁই জিত্তে দি খুশি অইয়ি। তো রাজা খুশি অইয়ে উনি ন, বাহ, আসলে তো হতা ঠিক। ঠিক আছে, হদে অনে শত শত লক্ষ লক্ষ যুদ্ধ জয় গরন গই। ইন কিছু ন, চিত্তর সাথে যুদ্ধ গরিয়েনে জয় গরিত ফারে দে, ইবা অইলদে আসল জয়। তেঙ্গরি হইনে বোধিসত্ত্ব এঙ্গরি হালর ইক্কা চাইয়েনে, উগ্গা ইয়া আছে ধ্যান, কৃষ্ণ ধ্যান হয়, জলকৃষ্ণ ধ্যান। তো হালর ইক্কা ফানি, শান্ত ফানি যখন চাইয়ে, ওই জন্ম জন্ম সংস্কার আছে তো, বেশি সংস্কার আছে, তাহলে বলি কিছুক্ষণ চাইলে যখন ওই চাই থাইক্কে ধ্যান ইয়ান আইগিয়ে গই, জন্ম জন্ম তো সংস্কার বশত। আইয়েনে এই ধ্যান চাইতে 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 এদ্দুর মধ্যে পঞ্চ অভিজ্ঞা ও অষ্ট সমাপত্তি লাভ গইজ্জে। অর্থাৎ ঋদ্ধি সিদ্ধি লাভ গরি ফেলাইয়ে, আকাশত উড়িত ফারে, মেডিত ঢুকিত ফারে, এর ঋদ্ধি লাভ গরে দে আর কি। তিন লাভ গইল্লে তো আর অরহত নয়, অরহত অইলদে নির্বাণ, তারা নির্বাণ নয়, তারা ঋদ্ধি সিদ্ধি লাভ গইজ্জে, পঞ্চ অভিজ্ঞা এবং অষ্ট সমাপত্তি হয় দে আর কি ইনরে। তে লাভ গরিয়েনে শূন্যর উঅরে উডি গিয়ে গই। বোধিসত্ত্ব আছিল দে আর কি। তে শূন্যর উঅরে উডি রাজারে উপদেশ দের, হদে মহারাজ, অনে চিন্তা গরি চন, জীবনর মাঝে মানুষ হত কিছু গরে। হদে কিন্তু এই চিত্তরে জয় গরি ন ফারে দে, এই মানুষ এত ঘুরাঘুরি, ঘুরাঘুরিত আছে, আসক্তির বন্ধনত ফরি আছে। চিত্তরে যেদিন জয় গরিত ফারিবো, এদিন মুক্ত। হদে ইবার মতো মুক্ত স্বাধীন আর কিছু নাই। হদে আঁই চিত্তরে জয় গইজ্জি, আঁই স্বাধীন। তো রাজা হদে, প্রভু, হনে হডে যাইবেন দে এহন? হদে আঁই হিমালয় পর্বতত যাইয়ুম গই। এডে ধ্যান গইজ্জুম গই, সাধনা গইজ্জুম গই, সন্ন্যাসী অইয়ুম গই। তো রাজা হদে, তইলে আঁইও যাইয়ুম গই অনর সঙ্গে। রাজাত্তুনও বিরাগ আইয়ে, রাজ্য রাজ্য ইবার হতা উনি, ইবার ইয়া দেখি, বোধিসত্ত্বর হতা উনি বিরাগ আইয়ে, হদে আঁইও যাইয়ুম গই, আঁইও ন থাইক্কুম। তো রাজা হদে, আচ্ছা, ঠিক আছে। তইলে চলন, অনর সঙ্গে আঁইও যাই। তহন অন্যান্য যারা আর মন্ত্রী, সেনাপতি সেনাপতি আছে, সৈন্য সৈন্য আছে, তারা হদে, মহারাজ অনে যাইবেন গই, তা আঁরা কিল্লাই থাইকতাম? আঁরাও যাইয়ুম গই অনর সঙ্গে। ন থাইক্কুম আর। এঙ্গরি হইনে তারাও যারগই। তহন বোধিসত্ত্ব আকাশদি উড়ি উড়ি, এরম তারাও যারগই। তহন এডে যারা বারাণসী বাসী আছে, ইতারা শুইন্যে হদে এরম এরম রাজা, আর ইতারা ইয়া সহ, ইবার সঙ্গে যারগই। তো ইবান যেহেতু বোধিসত্ত্ব যারগই, ইতারাও যারগই, গ্রামবাসী, রাজ্যবাসী শুনিয়েনে হদে আঁরা এডে থাকি কি গইত্তাম, বেগ্গুন যারগই। তো এরকম হদে আঁরাও যাই। ইতারাও যাতুন মনে হয় বেগ্গুন গিয়ে গই ইতারার সঙ্গে। তো যাইতে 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 দলটিয়ে হুদুন মানুষ যারগই, মাইয়াফোয়া মরদফোয়া টালটিয়ে মানুষ। তহন দেবরাজ ইন্দ্রর আসন হাঁফি উইট্টে। তো কিল্লাই আঁর আসন হাঁফের কা? হনো এক্কান সৎ মানুষর মানে ইয়ার ফলে দেবরাজ ইন্দ্রর আসন হাঁফি উডে। তো কিরে আঁর আসন হাঁফের কা? তো দিব্য দৃষ্টি চাদ্দে, হদে ওই বোধিসত্ত্ব গৃহ ত্যাগ গইজ্জে বিশাল জনসমুদ্র সহ, বিশাল আর সঙ্গী সাথী সহ, যাইনে ওর ব্যবস্থা গরা ফরিবো। তো যাইনে ব্যবস্থা গরি ফেলাই বিশ্বকর্মা উগ্গা ইয়া আছিল, সব কিছু দায়িত্ব পালন গরে আর কি ভাই। দেবরাজ ইন্দ্র ইবারে দায়িত্ব দিয়ে হদে যা তো, বোধিসত্ত্ব হদে গৃহ ত্যাগ গরি যারগই বিশাল জনসমাগম সহ, যা ইতারাল্লাই থাকিবেল্লাই সুব্যবস্থা গরি দিয়ে, ঘর টর বেক্কিন সুব্যবস্থা গরি দিয়ে, বানাই দিয়ে গই, আশ্রম টাশ্রম সুন্দর গরি। তো ইবা গিয়ে, হদে ঠিক আছে মহারাজ, যাইয়েনে জঙ্গলর ভিতরে বিশাল জাগা সমান টমান গরি এডে আশ্রম এক্কান বানাই দিয়ে, বড় গরি এনে যাতে মানুষ বেগ্গুন থাইত ফারে। তো চারগুয়া ফথ বানাই দিয়ে, ইন্দি উগ্গুয়া, ইন্দি উগ্গুয়া, ইক্কা উগ্গুয়া, ইক্কা উগ্গুয়া, চারগুয়া চাইর মিক্কা ফথ বানাই দিয়ে, ছোড ছোড গরি, যাতে বোধিসত্ত্ব আইলে ফথ ইবা বাই যাইনে তোয়াই ফায়। তাহলে ইতারা আই যারগই। আইতে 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 ফথ ইন দেইক্কে, হদে ইবা নিশ্চয় হনো উগ্গা প্রব্রজিতর ফথ অইবো, হনো উগ্গা আশ্রমর ফথ অইবো। তো যাইয়েনে দেখে দে বিশাল আশ্রম, এডে সন্ন্যাসীর হাপড় টাপড় বেগ্গিন আছে। তো বোধিসত্ত্ব প্রথমে প্রব্রজ্য অইয়ে, সন্ন্যাসীর হাপড় ফিন্দে, তারপর আরগুন যারা আছে সৈন্য সামন্ত রাজা টাজা বেগ্গুনরে প্রব্রজিত গরাইয়ে, তারপর আর যারা মাইয়াফুয়া টাইয়াফুয়া আছিল তারারে প্রব্রজিত গরাই, আলাদা আলাদা মানে ইয়া গরি দিয়ে, ইন্দি মাইয়াফুয়া থাইবো, ইন্দি মরতফুয়া থাইবো, এরকম সিস্টেম গরি দিয়ে বোধিসত্ত্ব উপদেশ দিত। তো ইবা যেহেতু আগে এক্কান কোদাল আছিল, ইবার নাম এত্তে বেগ্গুনে কোদাল পণ্ডিত, কোদাল পণ্ডিত নাম অই গিয়ে, মানে কোদাল পণ্ডিত। এক্কান কোদালর লাই যেহেতু গৃহ ত্যাগ গরি এনে যাই ন ফাইজ্জে, আবার কোদাল ইয়ান ত্যাগ গরি এনে গিয়ে গই, তো বেগ্গুনে নাম দিয়ে দে কোদাল পণ্ডিত। কোদাল ত্যাগ গরি আইগিয়ে দে তাল্লাই। তো সুন্দর গরি তারারে সুশিক্ষা দিত, ধর্ম দেশনা দিত প্রত্যেক দিন। তো বোধিসত্ত্ব নিজেও অষ্টসমাপত্তি লাভ গইজ্জে এবং ইতারারে যারা আছে ইতারার ধ্যান সাধনা সুবিধার লাই দেবরাজ ইন্দ্র এডে যিন বেশি আওয়াজ গরে পশু পাখি হিংস্র বাঘ ভাল্লুক ইন বেগ্গুন দুঁরাই দিয়ে। দেবরাজ ইন্দ্রর প্রভাবে বিশ্বকর্মারে হইয়ে, বিশ্বকর্মা বেগ্গুন দুঁরাই টুরাই দিয়ে না, নীরব নিস্তব্ধ গরি দিয়ে। তো ইতারা আগর ফারামি আছিল, এই ইতারা বোধিসত্ত্বর হতা অনুযায়ী ধ্যান সাধনা গইত্তে গইত্তে যারার ফারামি বেশি তারা অষ্ট সমাপত্তি পঞ্চঅভিজ্ঞা লাভ গইজ্জে এবং ইতারা ব্রহ্মলোক লাভ গরিবার উপযুক্ত অইয়ে। আর যারা ইতারা সেবা গইজ্জে, ইতারাও হদুন এডে সেবা টেবা গইজ্জে, বেশি তো সেবা টেবা যারা গইজ্জে, ইতারাও স্বর্গ লাভ গরিবার উপযুক্ত অইয়ে। তো যখন পরিণত বয়স অইয়ে, বেগ্গুনে মরিয়েনে যারা সমাপত্তি লাভ গইজ্জে, ইতারা ব্রহ্মলোক গিয়ে গই, ব্রহ্মলোকত জন্ম লইয়ে গই। আর যারা সেবা গইজ্জে, ইতারা স্বর্গত উৎপন্ন অইয়েনে সুখে শান্তিতে আছে গই। এই ভগবান বুদ্ধ ইয়ান যখন হই দের হদে, দেইক্কো না হদে ভিক্ষু সংঘ, হদে এক্কান কোদালর আসক্তিও ত্যাগ গরি ন ফারে। এই মানুষর আসক্তি অইলদে এত বড় ডেঞ্জারাস জিনিস। তো মানুষ এই আসক্তি যখন ত্যাগ গরিতে যে বেগ্গুনে এই আসক্তি ত্যাগ গরি যাইয়েনে ফারামি যখন ফুরাইয়ে তারার গন্তব্যত তারা গিয়ে গই। তো মানুষ অইলদে এরকম জিনিস, যারা এরকম জীবনরে বুঝিত্তারে, লোভ দ্বেষ মোহ ত্যাগ গরিত্তারে, আসক্তি ক্ষয় গরিত্তারে, ইতারার মতো সুখ শান্তি আর কিছু নাই। তো বেগ্গুনে মরিয়েনে ব্রহ্মলোক গিয়ে, আর কে স্বর্গত গিয়ে গই, তারপরে বোধিসত্ত্ব ব্রহ্মলোকর মাঝে অবস্থান গরে গই। তে ইন্দি ভগবান বুদ্ধ ইবা হই দিনে ভিক্ষু সংঘর মন যখন সরল অইয়ে, পরিষ্কার অইয়ে, পরিশুদ্ধ অইয়ে, তে তারারে ভগবান বুদ্ধ চারি আর্য সত্য দেশনা দিয়ে, তেড়ে যারার ফারামি অনুযায়ী কে অরহত্ব লাভ গইজ্জে, কে সোতাপত্তি, কে সকৃদাগামী, কে অনাগামী, এমন লাভ গরি নির্বাণ সাক্ষাৎ গইজ্জে। তো বুদ্ধ হদে ভিক্ষুগণ, হদে এই জন্মত, হদে আঁই আছিলাম দে কোদাল পণ্ডিত, বোধিসত্ত্ব আর কি। হদে আঁই আছিলাম দে কোদাল পণ্ডিত। আঁর মতো উগ্গা মহাপুরুষ ফারামি ফুরাই দি মানুষরে পর্যন্ত এক্কান কোদালে আটকাই রাইক্কে। মানুষরে হত আসক্তি নিচর মিক্কা টানি রাখে। এতালাই যারা আসক্তি ত্যাগ গইত্তে ফারিবো, চিত্তরে জয় গইত্তে ফারিবো, যুদ্ধ গরিয়েনে লোভ দ্বেষ মোহর অঙ্গে, ইতারাই প্রকৃত জয়ী। তো সুন্দর গরি ইতারারে বুঝাই দিয়েনে ভগবান বুদ্ধ দেশনা শেষ গইজ্জে। তো অনরাও দায়ক দায়িকা অল, অনরা ধর্ম দেশনা উনি উনি নিজর ভিতরে যে এক ফারামি পূরণ গরন, ইউনে অনরারে এরকম একদিন ফারামি সৃষ্টি গরি দিবো। এক জন্মত হনিক্কা মুক্ত অই ন ফারে। ফারামি ফুরাই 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 বোধিসত্ত্ব চন। এই গরিব আছিল, কৃষক আছিল, কোদাল এক্কান ছাড়া আর কিছু নাই, ঘর নাই, বাড়ি নাই, মানে কোদাল এক্কান দি চলে দে, জমিন টমিন অল্প গরি, চাষ টাস গরি শাক দি চলে, শাক টাক চাষ গরি চলে। তার জীবনও হত ঘুরি ফিরি, ঘুরি ফিরি আইতে আইতে এক সময় আরো মুক্তির পথে যাইতে পারে। তেতাল্লাই ফারামি সৃষ্টি গইত্তে অইলে ইয়ান অনরার জন্মে জন্মে দুঃখত্তুন মুক্ত অইবার হেতু অইবো। দুঃখত্তুন মুক্ত অইতে ন চন, চন না, দুঃখ লাগে দে দুঃখত্তুন মুক্ত অইতে চন। দুঃখত্তুন মুক্ত অইবার পথ একমাত্র এই বুদ্ধর নিয়ম অনুযায়ী চলিলে, বুদ্ধর আদর্শ অনুযায়ী চলিলে। আর্য অষ্টাঙ্গিক মার্গ, চতুরার্য সত্য, ইন বুঝিলে তই আস্তে আস্তে নির্বাণর পথে যাইবে। তো ধর্ম দেশনা উনি এনে জ্ঞান উৎপন্ন অইলে, এইউনে অনরারে আরেকদিন যখন বুদ্ধ এক্কানা গরি হইবো, ইয়ান অনরা ফাত গরি বুঝি ফেলাইতে ফারিবেন। ইয়া মানে হইলেও আঁরা গম গরি আধ্যাত্মিকভাবে ন বুঝি। এতাল্লাই বুলি আঁরাত্তুন মুক্তি ইবা ন আইয়ে। তো এহন উনি যখন ফারামি ফুরাইবেন, তখন একদিন বুদ্ধ সাক্ষাৎ ফাইলে বুদ্ধ এক্কানা গরি হই দিলে মতন ইয়ান সংস্কার এহন উইন্নন দে, এই সংস্কার ইয়ান জাগ্রত অইবো, ইয়ান মানে ফাত গরি বুঝি ফেলাইতে ফারিবেন। আঁরা বুদ্ধর সময় হালে উনি দিন, এগ্গুয়া গাথা উনি মুক্ত অই যায়গই, এগ্গুয়া এক্কানা গরি দেশনা উনি এনে মার্গফল লাভ গরি ফেলায়, উপাসক উপাসিকা এরকম বহুত আছে ধরো। তে ইতারা এরকম আগে আগে উনি আইস্যে, ফারামি ফুরাই আইস্যে, সংস্কার আছিল, এতাল্লাই বুলি ফাইজ্জে দে। আর কেত্তুন দীর্ঘদিন ধ্যান গরা ফরে, তই ফারে দে। বেগ্গুনে এক্কানা গরি উনি এনে ন ফারে। তো ফারামি যারার বেশি, আগে যারা ধর্ম দেশনা উইন্যে, ইতারার প্রজ্ঞা, জ্ঞান, শক্তি, ফারামি জাগরণ আছে।